রাস্তার মধ্যে ছিঁড়ে পড়েছিল বৈদ্যুতিক তার। রাতের বেলা অল্পের জন্যই বড় দুর্ঘটনা থেকে রক্ষা। মঙ্গলবার রাত 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে দিনহাটার সাহেবগঞ্জ এলাকায়। জানা যায়, এদিন হঠাৎ করেই স্থানীয় মানুষের চোখে পড়ে একটি খুঁটি থেকে বৈদ্যুতিক তার ছিঁড়ে রাস্তার পাশেই পড়ে আছে। বিষয়টি নজরে আসতেই স্থানীয়দের সন্দেহ এবং আতঙ্ক হলে তড়িঘড়ি বিদ্যুৎ অফিসে খবর দেওয়া হয়। খবর পেয়ে ছুটে আসে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। এরপর তারা রাস্তায় পড়ে থাকা তার উদ্ধার করে নিয়ে যায়। জানা যায়, সাহেবগঞ্জ এই পুরনো এগ্রিকালচার অফিসের সামনে এই ঘটনাটি ঘটে। জানা যায়, রাস্তায় পড়ে থাকা ওই বৈদ্যুতিক তার থেকেই শক লেগে বড়সড় দুর্ঘটনা হতে পারত। স্থানীয় বাসিন্দা এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীদের তৎপরতায় দ্রুত ওই তার সরিয়ে দেওয়া হয়।
পড়েছিল?
এই সাহেবগঞ্জ পুরনো এগ্রিকালচার উজ্জ্বল পঞ্চায়েতের বাড়ির সামনে ওপেন রোডে তারটা ছিঁড়ে পড়েছিল।
হ্যাঁ, হ্যাঁ। তারটা কিভাবে পড়েছিল মানে?
এমনিতেই ওই গাছের সাথে ঘষা লেগে লেগে ওটা ছিঁড়ে গেছে।
এটা কি লাইন ছিল এটার মধ্যে? বিদ্যুৎ?
হ্যাঁ, এটা ফেজ ফেজ তার, এটা লাইন ছিল।
মানে এটা শক লাগতে পারতো?
হ্যাঁ, অবশ্যই, কেউ যদি এটাতে লোক মারা যাওয়ার চান্সেস ছিল।
চান্সেস ছিল।
হ্যাঁ, ওই জন্যই।
আরেকটা তার মনে হয় পাশে জমির জলের মধ্যে ওটাতে ছিল না।
ওটা নেই, ওটাতে লাইন নেই।
মানে এটাতে লাইন ছিল।
হ্যাঁ, এটাতে লাইন ছিল।
আচ্ছা, আপনারা শুনেই দৌড়ে এলেন।
হ্যাঁ, আমি খবর পাওয়া মাত্রই ঘুম থেকে উঠে চলে এসেছি।
মানে এক প্রকার আপনাদের তৎপরতা এবং যারা এখানে দেখেছেন স্থানীয়, তাদের তৎপরতা একটা বড় দুর্ঘটনা থেকে রক্ষা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় দুর্ঘটনা থেকেই রক্ষা। এটা মেন রোডে পড়েছিল, যে কোনো সময় লোক মারা মারা যেত।
আচ্ছা, আচ্ছা। আপনার কি নাম?
আজগার শেখ।
কটার সময় আপনারা শুনতে পান বিষয়টা?
আমি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে চলে এসেছি।
আচ্ছা, আচ্ছা। মানে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা বিষয়টা জেনেছে?
হ্যাঁ, বিষয়টা তাদেরকে জানানো হয়েছে।
জানানো হয়েছে। আচ্ছা, আচ্ছা। আপনার কি নাম আপু বলুন?
আমার নাম আজগার শেখ।
দুর্ঘটনার থেকে রক্ষা পেল সাহেবগঞ্জ। কি হয়েছিল ঘটনাটা?
এখানে ঘটনা হয়েছিল, কোনো তো আজকে ঝড় বৃষ্টি হাওয়া বাতাস নেই।
হ্যাঁ,
এই ঘন্টাখানেক আগে এখানে একটু ফায়ারিং হলো, হয়ে একটা তার ছিঁড়ে পড়লো।
হুম, হুম।
এখন এটা তারটা হলো এই যে এই অফিসে, এখানে অফিস আছে প্লাস যে প্রাইভেট সেক্টর সেন্টার আছে এখানকার।
একটু দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, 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 হ্যাঁ।
পরে তো সেই থেকে আমরা এখানে দুই তিনজন ডাকাডাকি করে বসে আছি।
মানে তারটা কি ছিঁড়ে পড়েছিল রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় পড়েছিল, মেন একদম মিডিলে।
মানে সেটার মধ্যে কি লাইন ছিল?
হ্যাঁ, লাইন ছিল। হ্যাঁ হ্যাঁ,
লাইন ছিল। সেটা কারা দেখলো?
সর্বপ্রথম দেখছি সুশান্ত ডাক্তারের ছেলে বাবাই।
আচ্ছা,
ও বাবাই দেখার পরে ডাকাডাকি করলো, পরে তো আমরা আসলাম।
পরে কারেন্ট অফিস থেকে লোক আসছে।
হ্যাঁ, পরে কারেন্টের অফিস থেকে যে এসে কাজ করলো, কিন্তু ওটা আজকে লাইন আর চাপালো না, ওটা অফ রাখলো।
আচ্ছা, এটা বড় বিপদ হতে পারতো তো।
হ্যাঁ, বড় বিপদ মানে আমরা না দেখলে, বাবাই না দেখলে তো বড় বিপদে ঘটতো।
রাস্তার একদম পাশেই ছিল পড়ে।
একদম রাস্তার উপরেই।
রাস্তার উপরে পড়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। এই জায়গাটার কি নাম?
সাহেবগঞ্জ, আমার উজ্জ্বল পঞ্চায়েতের বাড়ির সামনে।
আপনার কি নাম? ঠিক বাড়ির সামনেই এই বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে আজকে, এবং স্থানীয়দের তৎপরতায় এবং বিদ্যুৎ দপ্তর থেকে লোক এসে তড়িঘড়ি সেই তারটাকে সেখান থেকে নিয়ে গেল। একটা বড় দুর্ঘটনা হতে পারতো। কি হয়েছিল ঘটনাটা?
আমিও শুনতে পেলাম যে একদম রাস্তার উপর একটা তার ছিঁড়ে পড়ে। যাই হোক, রাত্রিবেলায় হওয়াতে বেঁচে গেছে, মানুষের চোখে দ্রুত পড়ে গেছিলো। নাহলে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ তারগুলোই এরকম কোথাও না কোথাও ত্রুটি বিচ্যুত হয়ে আছে। আমরা এর আগেও আমি আমার তরফ থেকে অফিসে জানিয়েছি যেগুলোকে ক্যাবেলে পরিণত করার, কিন্তু অফিস থেকে জানি না কেন ক্যাবেলে এখনও করছে না।
হুম।
আজকে ঝড় বৃষ্টি নাই, তবুও হঠাৎ করে তার ছিঁড়ে পড়ছে।
হুম।
হ্যাঁ, তা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই সমস্ত গ্রামীণ এলাকায় যে সমস্ত রাস্তার উপর দিয়ে ক্রসিংগুলো আছে এবং গলির ভিতর দিয়ে যে সমস্ত তারগুলো ঢুকেছে, এগুলো অতি দ্রুত ক্যাবেল করা হোক।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম উজ্জ্বল তালুকদার।